তওবা করলে জীবনের গুনাহ মাফ। হযরতে মূসা আলাইহিস সালামের সময় বৃষ্টি হয় না, অনেক দিন ধরে বৃষ্টি হয় না। সমস্ত উম্মতরা বলছে মূসা নবীকে, আপনি চলেন মাঠের মধ্যে বৃষ্টির জন্য রহমতের দোয়া করব, বৃষ্টির দোয়া করব। এখন উম্মতদেরকে নিয়ে গেছে মাঠে হযরতে মূসা আলাইহিস সালাম। আচ্ছা, মূসা আলাইহিস সালাম কি নরম নবী না গরম নবী? গরম, গরম, গরম নবী। হযরতে মূসা আলাইহিস সালাম গরম। উম্মতদেরকে নিয়ে গেছে মাঠে, সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ পড়ছে, সবাইকে নিয়ে দোয়া করছে। আল্লাহ কয়, মুসা, তোমার দোয়া তো কবুল হইতো, কিন্তু, কিন্তু কি? কয়, তোমার এই জামাতে 40 বছর একটা গুনাহগার আছে, 40 বছরের জিনাখোর, জিনা করে, সুদ খায়, মদ খায়, জুয়া খেলে, কোনো গুনাহ বাদ নাই, 40 বছর ধরে নাফরমানি করে, এই লোকটা তোমার সাথে আছে, তারে বাইর করলেই বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ ভালো হইছে, এর নামটা আমারে কইয়া দেন, এর নামটা বইলা দেন, দেখবেন কেমনে বাড়ি করি আমি। আল্লাহ বলে, এর নাম বলা আমার কাজ না। জোরে হন সুবহানাল্লাহ। আমি তো কোনো গুনাহগার বান্দা জানলেও নাম বলি না। আমি সাত্তারুল উয়ুব, আমি মানুষের গুনাহ ঢাইকা রাখি। কথা ঠিক কিনা বলেন? কেউ আমাদের গুনাহ আছে না নাই? আল্লাহ তো, আল্লাহ ছাড়া কেউ জানে না, বহু গুনাহ আছে যেটা আল্লাহ জানে। আমি আমার বান্দাদের গুনাহ খাতা ঢাইকা রাখি। ও মুসা, নাম বলা আমার কাজ নয়, আমি নাম বলবো না, তুমি একটা ঘোষণা দিয়া দাও, কে রে আছো 40 বছরের গুনাহগার, এখান থেকে বের হয়ে যা। যদি বের হয়ে যাস তাহলে বৃষ্টি নাজিল হবে। বৃষ্টির জন্য দোয়া করছি আমরা, বের হয়ে যা। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিছে, 40 বছরের গুনাহগার কে, বের হয়ে যা। হে ঘোষণা শুনছে, শুইনা কয়, আল্লাহ তুমি যে কত দয়া, যদি আমার নামটা বলতায় আমার এখন কানও ধইরা বাড়ি করলো। সুবহানাল্লাহ। আমার কানটা ধইরা এখন বাড়ি করলো মুসা আলাইহিস সালাম। আল্লাহ, আল্লাহ, তুমি তো আমার নামটা বলো নাই, এখন নরম হয়ে গেছে, দিলটা নরম। আল্লাহ, আমার নামটা তুমি বলো নাই, আমারে গোপন রাখছো, আমার গুনাহও তুমি গোপন রাখছো। আল্লাহ, আমি খাস দিলে তওবা করলাম, এখলাসের সহিত তওবা করলাম, খালিস দিলে তওবা করলাম, আমার 40 বছরের পিছনের গুনার জন্য আল্লাহ তোমার কাছে মাফ চাইলাম, আমি আর গুনাহ করব না, আর গুনাহ করব না। এমন ভাবে মাথাটা নিচের দিকে দিয়া এমন ভাবে কান্না শুরু করছে, চোখের পানি ঝরঝর করে পড়তেছে আর কাঁদতেছে। মুসা আলাইহিস সালাম ঘোষণা দে, বের হয়ে যা।
সে তো মাথা নিচের দিকে দিয়া বইসা রইছে আর কান্দতাছে। যখন কান্না শুরু হইছে, রহমতের দরিয়া জোশ আসছে। আল্লাহ কয়, যা ও বান্দা, চোখের পানি ছাইড়া দিলে তোর 40 বছরের গুনাহ আমি চোখের পানির উসিলায় মাফ করে দিলাম। জোরে বলুন সুবহান। সাথে সাথে রহমতের বৃষ্টি নাজিল হয়ে গেল, সবাই খুশি। মুসা আলাইহিস সালাম বেজার, মুসা আলাইহিস সালাম বেজার। কয়, আল্লাহ, তোমার কথারে কোনো মিল পাইলাম না। জোরে হন সুবহানাল্লাহ। আপনি বললেন কি আর করলেন কি? বললেন লোকটারে বাইর করতাম, বাইর করতে পারলাম না, কেউ বের হয়ে গেল না, আমিও বাইর করলাম না, নিজেও বাইর হইল না, আবার রহমতের বৃষ্টিও দেয়া লাইলেন। আল্লাহ, কুদরত তো বুঝলাম না মাওলা। ও মুসা, শুনে রাখো, কালিমুল্লাহ কিন্তু আল্লাহর সাথে কথা বলে। ও মুসা কালিমুল্লাহ, ও আমার নবী মুসা, যার গুনার কারণে, যার গুনার কারণে রহমতের বৃষ্টি বন্ধ ছিল, তার তওবার কারণে রহমতের বৃষ্টি নাজিল করে দিলাম। তওবাকারীদের জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এজন্য আমি বলছিলাম বাবা, যারা খালেস দিলে তওবা করবে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। 1 নাম্বার ইবাদত করব আল্লাহর, 2 নাম্বারে তরিকা মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহর, 3 নাম্বারে অতীতের গুনাহ থেকে তওবা করা, 4 নাম্বারে ভবিষ্যতে গুনাহ থেকে বেঁচে থাকা। ভবিষ্যতে গুনাহ থেকে যারা বাঁচবে, আল্লাহ তাদেরকে মুত্তাকি বলে গ্রহণ করে নিবে। মুত্তাকি মানে কি? ইত্তেকা। ইত্তেকা মানে কি? ভবিষ্যতে গুনাহ থেকে বাঁচন লাগবো, তাহলে আপনি মুত্তাকি।